Collagen plus vitamin E day and night ক্রিমটা বর্তমানে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে, কারণ এই ক্রিমটাকে প্রায় সব জায়গাতেই পাওয়া যায় এবং এর মূল্যটাও অনেক কম। আর ক্লোজেনের এই ক্রিমটা সম্পর্কে অনেকে জানতে চেয়েছেন। আজকে ভিডিওতে আমি ক্লোজেন প্লাস হোয়াইটেনিং ক্রিমটা 100% হনেস্ট রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা জানতে পারবেন collagen plus vitamin E day and night ক্রিমটা ব্যবহার করলে আপনারা কেমন ফলাফল পাবেন, আর এই ক্রিমটা ব্যবহার করে কতদিনের মধ্যে পরিবর্তন বোঝা যায়, আর এই ক্রিমটা ব্যবহার করলে মুখে লোম গজায় কিনা, বা এই ক্রিমটা ব্যবহার করলে মুখে চামড়া পাতলা হয় কিনা, এছাড়া এই ক্রিমটার কোনো সাইড ইফেক্ট আছে কিনা, আর এই ক্রিমটাকে স্থায়ীভাবে ত্বককে ফর্সা করতে পারে কিনা, এছাড়া এই ক্রিমটা ব্যবহার করা ছেড়ে দেওয়ার পর স্কিনে কোনো প্রবলেম হয় কিনা, সব কিছু আজকে ভিডিওতে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওতে আমি শুধু একাই সব কিছু বলবো না, আমি সরাসরি ব্যবহারকারীর কাছ থেকে শুনে নেব তারা এই ক্রিমগুলো ব্যবহার করে কেমন ফলাফল পেয়েছে। প্রথমে আমি একজন ব্যবহারকারীকে ফোন করছি যে কিনা দীর্ঘদিন যাবৎ এই ক্রিমটাকে ব্যবহার করেছে, তার কাছ থেকে শুনে নেওয়া যাক সেই ক্রিমটা ব্যবহার করে কেমন চেঞ্জ পেয়েছে বা কী কী প্রবলেম হয়েছে। তো সরাসরি আমি তাকে ফোন করছি, তো আপনারা একটু ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখবেন।
আসসালামু আলাইকুম, BHB Tips থেকে শিবাত বলছিলাম। আমি কি উম্মে মারিয়া আপুর সাথে কথা বলছি?
জি।
আপু, আপনি ক্লোজেন ক্রিমটা তো অনেক লং টাইম ব্যবহার করেছেন, তো এটা ব্যবহার করে কেমন ফলাফল পেয়েছেন বা ব্যবহার করে কোনো সাইড ইফেক্ট হয়েছে কিনা সেটা জানার জন্য ফোন দিয়েছি। আপনাকে আমার সাথে কথা বলার জন্য সময় হবে?
হুম, শিওর।
আচ্ছা আপু, আপনি ক্লোজেন ক্রিমটা কতদিন যাবত ব্যবহার করেছিলেন?
১.৫ বছর প্লাস।
আচ্ছা, আপনি এটা কোথা থেকে কিনেছিলেন আর এটার মূল্যটা কত পড়েছিল সেটা যদি বলতেন।
আমি আমার বাসার পাশে একটা শপ থেকে কিনেছিলাম ৩০০ টাকায়।
হুম হুম হুম।
সোপটা আর দুটা ক্রিম, ডে নাইট।
তো আপনি এটা ব্যবহার করে কেমন ফলাফল পেয়েছেন বা এটা ব্যবহার করে কোনো চেঞ্জ হয়েছে কিনা আপনার স্কিনে সেটা যদি জানাতেন।
হ্যাঁ, স্কিন ফেয়ার করেছে।
স্কিন ফেয়ার করেছে। তো কতদিনের মধ্যে এর ফলাফলটা বোঝা যায় এই ক্রিমটা ব্যবহার করে বা ডে নাইট ক্রিমটা ব্যবহার করে?
ফলাফল বোঝা যায় ১০ দিন ১৫ দিনের মধ্যে ফলাফল বোঝা যাবে। ভালো রেজাল্টের জন্য ১ মাস বা ১.৫ মাস, মানে দুইটা ইউজ করলে বেটার।
বা আচ্ছা আচ্ছা। তো আপু, এটা ব্যবহার করে আপনার মুখে কোনো লোম হয়েছে?
না, লোম হয়নি।
আর এটা ব্যবহার করে কি অন্য কারো লোম হয়েছে আপনার জানার মধ্যে, কারো আপনার ফ্রেন্ড সার্কেল বা অন্য কারো?
এরকম তো শুনি নাই কখনো, মানে লোম টোম হয় না।
হুম হুম। আপু, এটা ব্যবহার করে কি মুখে চামড়া পাতলা হয় বা চামড়া উঠে এরকম কোনো কিছু?
হ্যাঁ, চামড়া উঠে, ফার্স্টের দিকে চামড়া উঠে, দেন ফেয়ার করে তো, আর স্কিনটা হালকা পাতলা করে, বাট অতটাও না।
হুম হুম। মানে মানে এটা প্রথম দিকে ব্যবহার করলে স্কিনে চামড়া উঠে, তাই তো?
হ্যাঁ, চামড়া উঠে, চামড়া উঠলে তো স্বাভাবিক একটু হালকা পাতলা হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে স্কিনটা হচ্ছে হালকা পাতলা হয় আর হচ্ছে হালকা চামড়া উঠে, তাই তো?
হুম।
মানে প্রথম দিকে।
জি।
আর এটা ব্যবহার করার পর আপনার অন্য কোনো সমস্যা হয়েছে বা অন্য কোনো সাইড ইফেক্ট?
স্কিনটা অনেক ড্রাই হয়ে যায়, এজন্য মানে অনেক বেশি স্কিনকে প্যাম্পার করা লাগে, লাইক ময়শ্চারাইজার ইউজ করতে হয় বা অন্য কিছু, তাইলে স্কিনটা ভালো থাকে। আর যদি না করে তাহলে স্কিনটা অনেক ড্রাই হয়ে যায়। বেসিক্যালি হচ্ছে কি আপনার নাইট ক্রিমটা ইউজ করার পরে।
নাইট ক্রিমটা ইউজ করার পর বেশি স্কিনটা ড্রাই হয়ে যায়। আর
হ্যাঁ, সকালবেলা উঠার পরে।
আচ্ছা, আপনি যখন এই প্রোডাক্টগুলো কিনেছেন তখন আপনার কেনার মাঝে কি কখনো নকল পণ্য আপনি হাতে পেয়েছেন বা এগুলো কি নকল পণ্য আছে বাজারে সেরকম কিছু?
হ্যাঁ, বাজারে অনেক নকল পণ্য আছে, যারা ইউজ না করছে তারা আসলে এই নকলটা বুঝতে পারবে না অত ভালো মতো।
হুম
অনেকগুলো ইউজ করলে তারাই আসলে বুঝতে পারে যে কোনটা আসল কোনটা নকল।
হুম হুম হুম।
অনেক ফেক, অনেক ফেক আছে।
আর আপনি কি এখনো এটা ব্যবহার করছেন?
না, আমি 2 মাস যাবত এটা করছি না ব্যবহার, মানে এখন অফ রাখছি একটু।
আপনার ব্যবহার ছাড়ার পর কোনো সাইড ইফেক্ট বা স্কিনে কোনো অন্যরকম সমস্যা?
স্কিনের সাইড এফেক্ট হয়নি কোনো, কিন্তু মানে আগের কালারটাই আসছে, বাট আগের থেকে কালো হয়নি। মানে আমার যে রিয়েল কালারটা ওইটাই আছে, ওটার থেকে কোনো কালো টালো ওরকম কিছু হয় না।
হুম।
স্কিন আগে যেরকম ছিল আপনার ওরকমই হয়ে যাবে, মানে অত ফেয়ার থাকবে না, বাট স্কিনে কোনো সাইড এফেক্ট হয় না।
মানে মোট কথা হচ্ছে আপনি ক্রিমটা ব্যবহার করে যে চেঞ্জটা আসছিল ১.৫ বছরে, বাট সেই চেঞ্জটা এখন আর নাই ক্রিমটা ছেড়ে দেওয়ার বা ২ মাস পরে, তাই তো?
হ্যাঁ। হুম হুম। না, একদম সেম চেঞ্জটা থাকে না, একটু মানে আগের কালারটা ফিরে আসে, অতটাও মানে কালো হয় না, বাট আগের যে কালারটা আমার রিয়েল কালারটা ওইটাই চলে আসে। না, এরকম কিছু হচ্ছে না।
ওকে আপু, ধন্যবাদ এতগুলো প্রশ্নের উত্তর দিয়ে সাহায্য করার জন্য। আর আপু, আসল নকল চেনার জন্য কোনো উপায় বা কোনো কিছু আছে কি?
হ্যাঁ, এটা অবশ্যই উপায় আছে।
হুম
এটা বাজারে আমি যেটা দেখলাম যে 3 ধরনের প্রোডাক্ট বের হয়েছে এটার নকল দুইটা আছে, যেটাতে আপনি দেখবেন যে রাতে যেটা নাইট ক্রিমটা ইউজ করি ওটার মধ্যেই বেশি ডিফারেন্টটা থাকে, যে একটা হয় অনেক বেশি সাদা বাট কোনো স্মেল থাকে না, এটা হচ্ছে নকল।
হুম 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 হুম
আর একটা আছে যে অনেক বেশি লিকুইড টাইপের হয়, অনেক বেশি দানা থাকে আর একটু বেশি ঘিয়া টাইপের হয়, ওইটাও নকল।
হুম হুম
আর যেটা একটু হালকা ঘিয়া কালার হয় এবং একটু স্টিকি টাইপের হয় আর দানা অল্প থাকে আর মানে ঘ্রাণ থাকে একটা, তো ওইটাই বোঝা যায়।
হুম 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 হুম।
আর মেইনলি প্যাকেজিং সবগুলো সেমই হয়, বাট একটু টাফ বোঝাটা যে ফেক কোনটা রিয়েল কোনটা।
আমি যদি সহজভাবে বলি, তার মানে হচ্ছে যে যে নাইট ক্রিমটাতে সুগন্ধটা আছে, হ্যাঁ, মানে স্মেলটা আছে, সেইটা দিয়ে বোঝা যাবে যে ওইটা আসল, আর যেটাতে সুগন্ধ নাই বা কোনো স্মেল নাই সেটা টোটালি ফেক, রাইট?
হুম। জি জি জি।
ওকে আপু, ধন্যবাদ।
ফোন কলটি শোনার পর আপনাদের হয়তোবা বেসিক ধারণাগুলো হয়েছে। আমি আরও কিছু তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করতে চাই, যেমন অ্যালার্জি স্কিনে এটা ব্যবহার করলে অ্যালার্জির সমস্যা হবে। এছাড়াও এই ক্রিমটা ব্যবহার করে অনেকের মুখে র্যাশও হয়েছে, যেমন সেন্সিটিভ স্কিন যদি এটা ব্যবহার করেন তাহলে অবশ্যই র্যাশ হওয়ার সম্ভাবনা রয়েছে।
অনেকে বলতে পারেন এই ক্রিমটাতে কোলাজেন রয়েছে আর কোলাজেন তো অনেক ভালো উপকরণ, তাহলে প্রবলেম হবে কেন? এই ক্রিমটাতে কোলাজেন রয়েছে আর কোলাজেন যে অনেক ভালো উপকরণ সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে এই ক্রিমটাতে কোলাজেনের পাশাপাশি আরও কিছু উপকরণ রয়েছে যে কারণে মুখের চামড়া হালকা পাতলা হয় এবং কি চামড়া উঠে। আর এই ক্রিমটা ব্যবহার করলে র্যাশ হয় এবং কি অ্যালার্জি প্রবলেম হয় সেন্সিটিভ স্কিন এবং কি অ্যালার্জেটিক স্কিনে। এর যে ডে ক্রিমটা রয়েছে সেই ক্রিমটা ব্যবহার করলে স্কিনটা অনেকটা মেকআপের মতো লুক দেয়, যা কিনা একটা ব্ল্যাক স্কিনের জন্য অনেক বাজে লাগে। যদিও হোয়াইট স্কিন এবং কি উজ্জ্বল শ্যামলা স্কিনের জন্য সেটা ভালোই লাগে, বাট ব্ল্যাক স্কিনে অনেকটাই বাজে লাগে। আমি আপনাদেরকে এই ক্রিমটাকে ব্যবহার করতে বারণ করব। তার সবচেয়ে বড় কারণ হচ্ছে এর প্রচুর পরিমাণে ফেক ক্রিম রয়েছে এবং কি কোনটা আসল কোনটা নকল সেটা ধরাটাও অনেক কঠিন। পাশাপাশি দেখলেও অনেক সময় বোঝা যায় না কোনটা আসল কোনটা নকল। আর অনেকে ফেক প্রোডাক্ট ব্যবহার করে এলোমেলো কমেন্ট করে, সেজন্য আমি আগে থেকে বলছি আপনারা কিনলে নিজের দায়িত্বে কিনবেন এবং নিজের দায়িত্বে ব্যবহার করবেন। যা সত্য তাই বলা হয়েছে ভিডিওতে। ভিডিওটিকে আবার প্রথম থেকে দেখে নিতে পারেন। দয়া করে কেউ এলোমেলো কমেন্টগুলো করবেন না, কারণ ফেক প্রোডাক্ট কোনো কাজই করে না, বরং স্কিনে ক্ষতি হয়। আর এই ক্রিমটা ব্যবহার করলে যেসব ক্ষতি হয় তা আমি ভিডিওতে বলেই দিয়েছি। তো ধন্যবাদ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, আর ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তার নিয়মিত কসমেটিক প্রোডাক্টের হেল্প রিভিউ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।